এরপরে যখন আযাব আসা শুরু হলো, আযাব যখন আসলো, যখন তুফান চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল হুদের মধ্যে, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর, যখন আল্লাহ বলছেন আমার আদেশ চলে আসলো, আর চুলা থেকে দাউ দাউ করে আগুনের পরিবর্তে চুলা থেকে এবার পানি বের হওয়া শুরু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আপনারা বলুন তো, চুলা থেকে আগুন বের হয় না পানি বের হয়? পানি বের হয় না আগুন বের হয়? কিন্তু আল্লাহ কি বললেন? অফারত তান্নুর, তান্নুর মানে চুলা, যে চুলাতে আমরা কি করি, ভাত রান্ধি, অনেক কিছু করি, এই চুলা থেকে বের হলো পানি। পানি বের হওয়া শুরু হলো। যখনই পানি বের হওয়া শুরু হলো তখনই আল্লাহ বলছেন, হে নূহ শোনো, কুল নাহমিল ফিহা মিন কুল্লি যাওজাইন ইসনাইনি ওয়া আহলাক ওয়া মান আমান। হে নূহ, তুমি যখন দেখছো চুলা থেকে পানি বের হলো, তোমার এখন কাজ হলো তুমি নিজে এই নৌকার উপরে ওঠো, তুমি এখানে বহন করো এবং প্রত্যেক জোড়া থেকে এক জোড়া করে তুমি নাও। শুধু তাই নয়, তোমার আহাল যারা ইমানদার তাদেরকে নাও, এবং যারা ইমান এনেছে তোমার আহাল ছাড়া, তোমার পরিবার ছাড়া, তাদেরকেও তুমি নৌকার মধ্যে উঠিয়ে নাও। হঠাৎ তিনি দেখলেন চুলা থেকে পানির ফোয়ারা দাউ দাউ করে হাউমাউ করে বের হয়ে আসতেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নৌকাতে উঠে ফেললেন। নৌকাতে ওঠার পরে আল্লাহ এবার বললেন, শোনো শোনো, নৌকাতে ওঠার সময় তোমাকে একটা দোয়া পড়তে হবে। ওয়াকাল রকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটা শিক্ষা দিলেন নূহ নবীকে, তুমি যখন নৌকাতে উঠবে বলবে আল্লাহর নামে আমি নৌকাতে উঠলাম, আল্লাহ ছাড়া এই নৌকাতে আর কেউ রক্ষা করতে পারবে না। এই নৌকাও ডুবে যেত যদি আল্লাহ এই নৌকাকে নৌকাকে হেফাজত না করতেন। কি বলেন, ঠিক কি না? এই নৌকাকে হেফাজত কে করতেছে, নূহ নবী নাকি স্বয়ং আল্লাহ? আল্লাহ আল্লাহ হেফাজত করবেন। অতএব তুমি বলো আল্লাহর নামে শুরু করেছি, মাজরেহা মানে নৌকার গতিও হবে আল্লাহর নামে, ও মুরসাহা নৌকা যেখানে গিয়ে থামবে দাঁড়াবে সেটাও হবে আল্লাহর হুকুমে। নৌকা কেমনে চলবে আল্লাহ চালাবে, নৌকা কোথায় থামবে এটা আল্লাহ থামাবে। ইন্না রব্বি লা গফুরুর রহিম, নিশ্চয় আমার রব তিনি ক্ষমাশীল দয়ালু। অনেক ছাড় দিয়েছে নূহ নবীর কওমকে, অনেক সুযোগ দিয়েছে, কিন্তু তারা শুনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার যখন পানির ফোয়ারা বের হলো, যখন মানুষের বাড়ি ঘরগুলো ডুবে যাওয়া শুরু হলো, আস্তে আস্তে পানির ফিট উপরে উঠতেছে, উপরে উঠতে উঠতে এমন অবস্থা হলো, ওই সময়ে সাউদান শুধু নয়, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, মুফাসসিরিনে কেরাম বলেছেন, ওই বন্যাটা সারা বিশ্বে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সারা বিশ্বে একসাথে ওই মহাপ্লাবন হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তার মানে এইটা শুধু সাউদান এলাকায় আর ইরাকেই ছিল না, পুরো বিশ্বে একসাথে ওই সময় বন্যা হয়ে গিয়েছিল। যখন এটা হলো, হওয়ার পরে কোরআন বলছে ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, যখন নৌকা চলল, নৌকা চলতেছে চলতেছে বিশাল বড় ঢেউয়ের সাথে, বিশাল বড় পাহাড়ের মতো বিশাল বিশাল ঢেউয়ের সাথে সাথে নৌকাও চলছে। পানি যত উপরে ওঠে নৌকা তত উপরে ওঠে। যাওয়ার সময়, নৌকাতে ওঠার সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডেকেছিল। আর নূহ নবীর সন্তান ছিল চারজন, একজনের নাম ছিল হাম, আর একজনের নাম ছিল সাম, আর একজনের নাম ছিল ইয়াফাস, আর একজনের নাম ছিল কানাআন। এই চারজন সন্তানের মধ্যে তার পাশে ছিল কানাআন। কানাআনকে ডেকে বলছিল, হে আমার বৎস, হে আমার ছেলে, ওয়ানাদা নূহু ইবনাহু ওয়া কানা ফি মা'জিলি ইয়া বুনাইয়া রকাব মা'ানা ওয়ালা তাকুম মিনাল ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। সন্তান কানানকে ডাক দিল, ডাক দিয়ে বলছিল, হে আমার পুত্র, ওঠো নৌকাতে, অতএব তুমি আর কোনোদিন বাঁচতে পারবে না, যদি নৌকায় না ওঠো, ঈমান না আনো, তাহলে ধ্বংস হয়ে যাবে। সন্তান বলেছিল, হে আমার বাবা, হে আমার পিতা, শোনো, ইয়াসিমুনি মিনাল মা, আমি পানি থেকে বাঁচবো, আমাকে বাঁচাবে একটা উঁচু উঁচু পাহাড়। সাআবি ইলা জাবালিন জাবালি ইয়াসিমুনি মিনাল মা, হে আমার বাবা, আমি পাহাড়ের চূড়ায় উঠে যাব, পানি আমাকে ধরতে পারবে না, আমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকবো, পানি আমাকে সইতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। সে বাবার কথা শুনল না, ঈমান আনলো না, বাবার কথা না শুনে কানান পানি নৌকাতে আর উঠলো না, ইমানদার হলো না, ইমানও আনলো না। তখন আল্লাহ রব্বুল আলামিন নূহ নবীর মুখ দিয়ে বের করে দিলেন, তুমি বলো লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশ চলে এসেছে, আজকে আর কেউ বাঁচতে পারবে না, যারা ইমানদার তারাই বাঁচতে থাকবে, তারাই বাঁচতে পারবে। ইল্লা আমার রহিম, যাকে আল্লাহ দয়া করবেন। ওয়া হালা বাইনাহুমাল মাউজু, হঠাৎ করে ছেলের সামনে আর বাবার সামনে মাঝখানে একটা বিশাল পানির পর্দা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। বিশাল পানির একটা পর্দা হয়ে গেল, পানির ফোয়ারা উঠে গেল। ওয়া কানা মিনাল মুগরাকিন, সাথে সাথেই ছেলে কানান ওখানে ডুবে মারা গেল। দেখতেছেন নিজের বাবা সন্তান মারা গেল।